রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি সেই আল্লাহর পাঠানো পাথর উপরে দাঁড়ায়া দাঁড়ায়া আমি যখন কাজ করি, উঁচু হইতে হইলে আমি যদি পাথরকে বলি, পাথর আল্লাহর হুকুমে তুমি উঁচা হও, পাথর উঁচা হইয়া যা। আমি যদি বলি পাথর রে আল্লাহর হুকুমে নিচা হও, নিচে হইয়া যা। আল্লাহ রাব্বুল আলামিনের পাঠানো বরকতময় পাথর দিয়া আমি কাবাঘরের কাজ কমপ্লিট করলাম। কাবাঘরের কাজ শেষ হওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তিনটা দোয়া করেছিলেন। কয়টা দোয়া? ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তিনটা দোয়া করছে আল্লাহর কাছে কাবাঘরের কাজ কমপ্লিট করার পরে। এক নম্বরে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করে, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, ওগো আল্লাহ তাআলা, কাবাঘরের কাজ আমি কমপ্লিট করলাম, শেষ করলাম। কাবাঘরের কাজ সমাধান করার পরে, শেষ করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ডাক দেয় বলে, ওগো আমাদের প্রতিপালক, ওগো আমাদের রব, ওগো আমাদের সব রব্বুল আলামিন, কাবাঘরের কাজ আমার মাধ্যমে কমপ্লিট করতে পেরে আমি খুশি, আল্লাহ তুমিও খুশি হইয়া যাও। ওগো আল্লাহ তাআলা, আমাকে আর আমার ছেলে ইসমাইলকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নাও। দুনিয়ার জমিনে এত লোক থাকা সত্ত্বেও আমাকে, আমার ছেলে ইসমাইলকে তুমি এই কাজের জন্য সুযোগ দিলা। হে আল্লাহ, আমি তোমার দরবারে দরখাস্ত করি, আল্লাহ আমাদের এই কাজটা আল্লাহ তুমি কবুল করে নাও। নয়নপুরের মুসলমান ভাইয়ের আমার, এখান থেকে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম শিক্ষা দিলেন, কোনো ভালো কাজ করার পরে অহংকার করতে নাই, ফখর করতে নাই, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করা, ও আল্লাহ আমারে তুমি মসজিদের সভাপতি বানাইলা, আমাকে মসজিদে এসে জামাতের সাথে নামাজ পড়ার সুযোগ দিলা, আমাকে মসজিদের সদস্য হওয়ার তৌফিক দিলা, আমাকে মসজিদে দান করার জন্য তুমি তৌফিক দিলা, আল্লাহ আমারে তুমি কবুল করে নাও। কারণ দান করা বড় কথা নয়, বড় কথা হলো আল্লাহ যেন কবুল করে নেয়। দান করলেন কিন্তু আল্লাহ যদি কবুল না করে তাইলে ব্যর্থ। সুতরাং আল্লাহ যদি কবুল করে নেয় তাহলে আপনি সার্থক। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করে, ওগো আল্লাহ তাআলা, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ কবুল করে নাও, গ্রহণ করে নাও, আমাদেরকে তুমি কবুল করে নাও। ওগো আল্লাহ তাআলা, আমি ঘোষণা দিলাম, তুমি সব চাইতে বেশি শোনো, সব চাইতে বেশি তুমি জানো, তোমার চাইতে শ্রবণকারী এর চেয়ে বেশি আর কেউ নয়, তোমার চাইতে জাননেওয়ালা আর কেউ হই নয়। হ্যাঁ রাব্বুল আলামিন, তুমি সবার চাইতে বেশি শোনো, সবার চাইতে বেশি শোনো, সবার চাইতে বেশি জানো। আল্লাহ কবুল কইরা লও। হ্যাঁ নয়নপুরের যুবক ভাইয়েরা, পর্দানিশীন মা বোনেরা, মুরব্বী বুড়া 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 বাবারা গো, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমার আপনার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখায় দেয়া যায়। কি শিখায়? দুনিয়ার জমিনে কোনো নেক কাজ করে তুমি ফখর কইরো না, অহংকার কইরো না। তুমি মাদ্রাসা মসজিদের দায়িত্ব পাইছো, শুকরিয়া আদায় করো আল্লাহর দরবারে। ওগো আল্লাহ তাআলা, এই গ্রামে এই এলাকার ভিতরে এত মানুষ থাকা সত্ত্বেও তুমি আমারে কবুল করেছ, সদস্য হওয়ার সুযোগ দিয়েছ। হে রাব্বুল আলামিন, সঠিকভাবে দায়িত্ব পালন করার তৌফিক দান করো। কঠিন কিয়ামতের ময়দানে যেদিন একজন আরেকজনের পরিচয় দিবে না, ইয়াউমা মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিনে ভাই ভাইকে স্বীকার করবে না, দেখা পালায়া যাবে, পালায়া যাবে। এমনকি মা সন্তান দেখে পালায়ন করবে। ওই বাবা, যে বাবা মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে আমাকে সম্পত্তি দেওয়ার জন্য, টাকা বাড়ি ঘর দেওয়ার জন্য এত মেহনত করলো, ওই বাবার কাছে কিয়ামতের ময়দানে গেলে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বাবাও তোমাকে চিনবে না, পরিচয় দিবে না, এমনকি তোমার বিবি তোমার পরিচয় দিবে না, না তোমার বন্ধু পরিচয় দিবে না, বন্ধু বন্ধুকে দেখে পালায়ন করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াবানি, সন্তান মা বাবাকে অস্বীকার করবে। তবে ভালো করে মনে রাখবেন, যদি আপনি নেক সন্তান রাইখা যাইতে পারেন, একজন আলেম বানায় যাইতে পারেন, হাফেজে কোরআন কারি সাহেব বানায় দিয়া যাইতে পারেন, কঠিন কিয়ামতের ময়দানে আলেম হাফেজে কোরআন কারি সাহেব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করে আপনাকে আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলি আল্লাহু আকবার, একসাথে বলি আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম দোয়া করছে, আল্লাহ তুমি কবুল করো আমার কাজটারে, তুমি কবুল করে লও, আমি যে কাজ করছি আল্লাহ তুমি কবুল করো। নয়নপুর সহ বিভিন্ন এলাকা থেকে যারা আসছেন, মসজিদের দায়িত্ব যদি পাইয়া থাকেন অথবা পাবেন, পাওয়ার পরে বা পাইছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, আল্লাহ আমাকে তুমি মসজিদের সভাপতি, মসজিদের কমিটির সদস্য বানাইছো, আল্লাহ কিয়ামতের ময়দানে একে জুরিয়া করে উসিলা বানাইয়া জান্নাতের সদস্য বানাই দিও, জান্নাতের বাসিন্দা বানাই দিও। আল্লাহর কাছে দোয়া করা, দোয়া করা। এটা ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা এই দোয়া করে আমাদেরকে এই নিয়ম শিখাইতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 2 নম্বর দোয়া করলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করার পরে তিনি 2 নম্বর দোয়া করছে, হে আমার রব, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে মুসলমান হিসাবে আত্মসমর্পণকারী হিসাবে কবুল করো। জোরে কোন আলহামদুলিল্লাহ। আয় আল্লাহ, আমার প্রজন্ম পরবর্তীতে যারা আসবে তাদেরকেও তুমি কবুল করো। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে, ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক।